الرابع من أسباب السلام الأسري إدراك أن هذه الدنيا شر فطري ومصدرها الألم والمصائب। পরিবারের মধ্যে কলহ নিরসন করা এবং শান্তি প্রতিষ্ঠার জন্য চতুর্থ পদক্ষেপ, চতুর্থ পদ্ধতি সেটা হচ্ছে নিজের মধ্যে এই ধারণাটা খুব বদ্ধমূল করে নেওয়া, নিজের মধ্যে এই চিন্তা চেতনাটাকে খুব গভীরভাবে লালন পালন করা। সেটা হলো এই, এই যে দুনিয়াটা, এটা খুব খারাপ জায়গা, এই দুনিয়াটা খুব খারাপ জায়গা, এর স্বভাবই হচ্ছে কষ্ট পাওয়া। দুনিয়াতে ভালো মানুষগুলো কষ্ট পেতেই থাকবে, এটাই হচ্ছে এই দুনিয়ার স্বভাব। তাদের উপর বালা মুসিবত বিপর্যয় আসতেই থাকবে, তারা বিভিন্নভাবে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতেই থাকবে। এটাই হচ্ছে দুনিয়ার স্বভাব, এটাই হচ্ছে দুনিয়ার প্রকৃতি। সুতরাং এই খারাপ জায়গায় মাত্র কয়েকটা দিন থাকতে হবে, একটু দুঃখ কষ্ট সহ্য করে যাওয়াটাই ভালো। এই ধারণাটা অন্তরের ভেতরে রাখতে হবে সারাক্ষণ। আদমুর রাজায়ে ফিন নাফই মিনান নাস, কোন মানুষ আমাকে কিছু দিবে, কোন মানুষের কাছ থেকে আমি উপকৃত হব, কারো কাছ থেকে চাওয়া এবং পাওয়ার কোনো চিন্তা চেতনা অন্তরের ভেতরে থাকা যাবে না। যে আমি বিবাহ করলে শ্বশুর বাড়ির থেকে একটা প্লট পাবো, ফ্ল্যাট পাবো, গাড়ি পাবো বা জমি পাবো বা ফার্নিচার পাবো, না, এগুলো আশা করা যাবে না। অমুকের সাথে বড়লোক সম্পর্ক হলে ওখান থেকে কিছু একটা পাওয়াই যাবে, এরকম চিন্তা ভাবনা করা যাবে না। এই জন্য বড়লোকদের পেছনে মানুষ ঘুরু ঘুরু করে, বড় বড় মানুষদের কাছে মানুষের তেল মর্দন করে কিছু পাওয়ার আশায়। বলছে এই তেল মর্দন করা যাবে না পাওয়ার জন্য, কোনো মানুষের কাছ থেকে কিছু পাওয়ার আশা করাই যাবে না। পরিবার একজন আরেকজনের কাছ থেকে কিছু পাবে চিন্তাও করা যাবে না। আমার ছেলে বড় হলে চাকরি করবে, আমাকে খাওয়াবে, আমাকে টাকা দিবে, না, এই চিন্তা করা যাবে না। আল্লাহ যদি ওকে হেদায়েত দেয় ও করবে, না হলে না করবে। কারণ অনেক আশা আকাঙ্ক্ষা করে, কিন্তু পরক্ষণে ছেলেরা খবরও নেয় না, মারা গেলে জানাজায়ও আসে না। বিদেশে তাকে এত টাকা খরচ করে টিকিট খরচ করে বাপের জানাজায় যাবো, দরকারটা কি? তো কাজেই পরক্ষণে কষ্ট পেয়ে লাভ নাই, আগের থেকেই চিন্তা ভাবনা করে নেওয়া যে না, আমার ছেলের কাছ থেকেও আমার কোনো কিছু আশা নাই, আমার মেয়ের কাছ থেকে কোনো কিছু আশা নাই, আমার ভাইদের কাছ থেকে কোনো কিছু আশা নাই, আমার বোনদের কাছ থেকে কোনো কিছু আশা নাই, কারো কাছ থেকে আমার কোনো কিছু আশা আর আকাঙ্ক্ষা নাই। বলে দুনিয়াতে কয়েকটা দিন আসছি, আমাকে কষ্ট পেতে হবে, এটা মাথার মধ্যে রাখতে হবে। ইনশাআল্লাহ যদি এই চিন্তা ভাবনা আমরা করতে পারি তাহলে আমাদের কোনো কষ্ট হবে না, পরিবারের মধ্যে কোনো সংঘাত হবে না।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ পাক বলেছেন, নবী আপনি মানুষদেরকে খুব ভালো করে বুঝিয়ে বলুন। কি বলবেন? যে মনে রেখো, তোমার জীবনে যত বালা মুসিবত, বিপর্যয়, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, রোগ, শোক, নানাবিধ প্রতিকূলতা যা তোমাকে গ্রাস করছে, যা তোমাকে চারদিক থেকে বেষ্টন করে আছে, তাসবির দানার মতো একটার পরে একটা তোমার উপর চেপে বসছে, বলল তুমি দুঃখ করো না, কষ্ট নিও না, তুমি এটা চিন্তা করো, আল্লাহ বলেছেন তোমার ভাগ্যে যা লেখা আছে, তোমার জন্ম নয় শুধু, আকাশ আর জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তোমার ভাগ্যে যে বালা মুসিবত আর বিপর্যয় আল্লাহ লিখে রেখেছেন, ওটা কোনো না কোনো ভাবে আসবেই, এটাকে তুমি রোধ করতে পারবাই না। সুতরাং আল্লাহর উপর খুশি থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইছেন, চমৎকার দোয়া। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা জাআল ফি কলবি রিজাআক ওয়াকতা রিজাই আন মান সাওয়াকা। আল্লাহ তাআলা আমার অন্তরের ভেতরে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আপনার কাছ থেকে পাওয়ার আশা আকাঙ্ক্ষাকে ঢুকিয়ে দেন। শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র আপনার রহমতের আশা আকাঙ্ক্ষা পাবো, এইটা অন্তরের ভেতরে প্রতিষ্ঠিত করে দেন। আর দুনিয়ার কোন মানুষের কাছ থেকে কিছু পাবো না, আশা নাই, এ কথাটা অন্তরের ভেতরে বদ্ধমূল করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। এর অর্থটা হচ্ছে সমগ্র উম্মতকে শিখানো, আমরাও যেন এই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে খুব তৌফিক দান করেন। পারিবারিক কলহ নিরসন এবং পারিবারিক শান্তি প্রতিষ্ঠার জন্য আজকের যতটুকু বলা হলো, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ পুরোটাই এই বিষয়ের উপর আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে খুব তৌফিক দান করেন।